বিয়েবাড়িতে গিয়ে নানান রকমের জিনিস দেখতে পাই, হয়তো তোমরা আগে কখনো দেখোনি। যাই হোক, প্রথম থেকেই শুরু করা যাক। আজকে বেশ অনেক তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠেছিলাম, কারণ একটা সাইবার ক্যাফেতে আসবো একটা ফর্ম ফিল আপ করতে। আর ফর্ম ফিল আপ করার পর কিছুদিন পর একটা টাকাও পাবো। যাই হোক, দাদার দোকান বন্ধ থাকায় সামনে একটা চায়ের দোকান থেকে ওখান থেকে একটা চা কিনে নিই। আর চা কেনার পর কটা বিস্কুটও কিনে নিই, কুকুরকে দেবো বলে। না, ওইটা আমার বিস্কুট, কিন্তু একটা পার্লেজিও কিনি আলাদা করে। কুকুরকে বিস্কুট দেওয়ার পর দাদা এখানে ফর্মটা ফিল আপ করে ডাইরেক্ট চলে এই ফটো বার করতে। দুটো ফটো ফ্রেমে অর্ডার ছিল, আর দুটো ফটো ফ্রেমের ফটোই কিন্তু আমি বাই করে নিয়েছি। আর ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। তোমাদের যদি এরকম কাস্টমাইজ ফটো ফ্রেম দরকার হয় তাহলে আমাকে এইখানেই কমেন্ট করো, বা আমি নাম্বারটা দিয়ে দেবো। সব কিছু রেডি করার পর এই গিফটটাও কিন্তু প্যাকিং করে নিই। এইখানে আছে কিন্তু ডিনার সেট। যাই হোক, পুরো প্যাকিং প্যাকিং করে নিয়েছি। আর খাটের অবস্থাটাও কিন্তু খুব খারাপ, আর আমার ফোনটা চার্জ হচ্ছে বলে পুরো ভিডিও করতে পারলাম না। যাই হোক, তারপর আমিও কিন্তু একটুখানি রেডি বেডি হয়ে নিই। রেডি বেডি হয়ে কিন্তু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। আর ঘরের অবস্থাটা খুবই বাজে। আমার আর মা যাওয়ার প্ল্যান ছিল কিন্তু স্কুটিতে, যেহেতু বদ্দিভাইরা গাড়িতে যাবে সেই জন্য কিন্তু আমরাও গাড়িতে চলে গেলাম। আর এইখান থেকে মাত্র 10 মিনিটের রাস্তা কিন্তু বিয়েবাড়িটা। যাই হোক, এটা কিন্তু সেই বিয়েবাড়ি। আমরা যেই টাইমে গেছিলাম সেই টাইমে কিন্তু বেশি কেউ যায়নি, এই জন্য গিয়ে কিন্তু ভালোভাবে ফটো তুলে দিতে পেরেছিলাম সবাইকে, আর খাবারগুলোও ভালো খেতে পেরেছিলাম। যাই হোক, প্রথমেই নিয়ে নিই কিন্তু চিকেন সাটে, আর চিকেন সাটেটা খেতে কিন্তু অসাধারণ ছিল। তারপরে নিয়ে নিই চিকেন পকোড়া আর পনিরের একটা আইটেম, ওইটাও খেতে কিন্তু খুবই ভালো ছিল। তারপরেই কিন্তু ওপরে উঠে গেলাম, আর ওপরে উঠে কিন্তু বউকে গিফট ফিফট দিয়ে কিন্তু নিচে চলে আসি। আর নিচে কিন্তু এই জায়গাটা খুব ভালো ফটো তোলার জন্য, সুন্দর সুন্দর সবাইটি ফটো তুলে দিয়েছি। আর এখান থেকে আমি আবারও খাওয়া শুরু করে দিই। স্টলের খাবার দাবার এত ভালো ছিল, লোভ সামলাতে না পেরে কিন্তু অনেক কিছুই খেয়ে নিই। এবার আমার পেটটা ভরা ভরাও লাগছে। আমি প্রত্যেকবার বিয়েবাড়িতে আসার সময় এই জিনিসটাই ভাবি, যদি আমি স্টলে খুবই কম খাই। যাই হোক, আমরা কিন্তু এখানে বসে পড়ি, আর বেশ লোকজন কিন্তু ভরে গেছে। আর দিয়ে দেয় একটা কলা পাতা, এই জিনিসটা কিন্তু আমার সবার থেকে বেশ ভালো লাগে। আর কিছুক্ষণ ওয়েট করার পরই পেয়ে যাই কিন্তু জল, আর জলটাকে কিন্তু সাইডে রেখে দিই। আর তারপরেই কিন্তু মেনুটা পেয়ে যাই। যাই হোক, মেনুটা কিন্তু পুরোপুরি পড়ে নিই, আর পড়ে নেওয়ার পরেই কিন্তু প্রথম প্রথম দিয়ে দেয় পুরো লেবু।
আর তার কিছুক্ষণের মধ্যেই চলে আসে কড়াইশুঁটি কচুরি আর হচ্ছে চানা পনির। আর চানা পনিরটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। কড়াইশুঁটি কচুরিটা আমি হাফই খেয়েছিলাম, যেহেতু আমি আগে বললাম পেটটা আমার ভরা। তারপরে দিয়ে দিল চিকেন ড্রামস্টিক। ড্রামস্টিকটা কিন্তু আমি খাইনি, আমাকে পাতে তুলে দিয়েছে, তারপর আমি অল্প একটু খেয়ে নিয়েছি। যাই হোক, তারপরে কিন্তু স্যালাডটাও পেয়ে গেলাম, আর খেতে কিন্তু অসাধারণ ছিল ড্রামস্টিকটা। তার কিছুক্ষণের মধ্যেই সাদা গরম গরম ভাত পেয়ে গেলাম, আর তার সাথে পেয়ে গেলাম ভেটকি পাতুরি। আর এই জিনিসটা কিন্তু আমার সবার থেকে খেতে ভালো লাগে বিয়ে বাড়িতে। আর দুটো জিনিসই গরম থাকায় আমার কিন্তু খেতে আরও ভালো লাগে, মানে টেস্ট আরও বেশি বেড়ে যায়। তারপরেই নিয়ে নিলাম পোলাও, এটা হচ্ছে শাহি পোলাও। শাহি পোলাওয়ের সাথে নিয়ে নিলাম মাটন কষা, উফ, অসাধারণ খাবার। কিন্তু শাহি পোলাওটা একটুখানি বেশি মিষ্টি হয়েছে, কিন্তু তাও আমি ছাড়িনি, অবশ্যই খেয়ে নিয়েছি। আর সব কিছু টোটালি খেয়ে দিয়ে
পেয়ে গেলাম। চাটনি পাঁপড়ের কথা কি বলবো, চাটনি পাঁপড় তো সবসময় ভালোই হয়, আর সবাই কিন্তু এখানে মন দিয়ে খাচ্ছে। আর তারপরেই পেয়ে গেলাম কিন্তু রাবড়ি জিলিপি। আর রাবড়ি জিলিপিটা বেশি মিষ্টি হয়, আমি কিন্তু দিয়ে দিই। তারপর নিয়ে নিই পান, আর পান খেতে খেতে চলে যাই বাড়ির দিকে। তো চলো টাটা বাই বাই। এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।